ও গঙ্গাসাগর ঘুরতে যাচ্ছি। ও ওই রকমই লাগছে কিন্তু আজকে সেই গঙ্গাসাগরের মতো, একদম সাইডটা একদম পুরো একদম কুয়াশা কুয়াশা আচ্ছন্ন। বেরিয়ে পড়েছি, এখনো মেন ডেস্টিনেশনে পৌঁছাতে পারিনি, সবাই চলে এসছে। যে টিম ওয়াইজ সিনিয়র সিটিজেনকে বসিয়ে দিয়েছি। এই যে কই পিসি কই, এই যে পিসি, সব সিনিয়র সিটিজেন বসিয়ে দিয়েছি। মোটামুটি আমাদের টিম মেম্বারের মধ্যে সমস্ত সবাই উপস্থিত হয়ে গিয়েছে। নিহাত বিশেষ দায়িত্বের জন্য একদম কি আর বলবো, সরকার একদম প্যাকেজিং রয়েছে। সাদ্দামকে আর বলবোই না কিছু। দায়িত্ব ম্যান হচ্ছে কেউ অমিত দা, ফটো তুলতে ব্যস্ত। অমিত দা তোমার কিন্তু সেই লাগছে একদম সেই স্বামী বিবেকানন্দের মতো মনে হচ্ছে, সিরিয়াসলি বলছি। আজকে একদম বার্থডে বার্থডে সেলিব্রেশন স্বামী বিবেকানন্দের স্ট্যাচু হয়ে গেছে তুমি আজকে। বেশি ঠান্ডা লাগছে?
পড়লে বারবার খুলে যাচ্ছে, আমি বেঁধে নিলাম। তাহলে কানটা
পুরো জঙ্গল একদম। সাদ্দাম এই জঙ্গলে হরিণ আছে
এখানে?
হুম,
এখনো চোখে পড়েনি, দেখছি আমি খোঁজে যাচ্ছি, হরিণের খোঁজে যাচ্ছি, দেখি যদি পাই আমি বলে দিচ্ছি।
জানি হরিণ আছে নাকি এখানে। অমিত দা এদিকে বোন ফ্রাইয়ের জন্য একদম প্রস্তুত হচ্ছে।
ও ধরবি না, এ ধরা পাটকাঠি ধরা,
পাতা টাতা পুরোনো দিয়ে দিয়ে সব কিছু দিয়ে এখন একটু বোন ফ্রাই হবে।
হাতখানা পুরার জন্য না ওই
অনেক কষ্ট বা পরিশ্রমের পর আমরা আলটিমেটলি সাকসেসফুল হতে পেরেছি এই যে বোন ফ্রাই করতে, আগুন জ্বালতে। বিশেষ করে নিহাতার পরিশ্রম, তাই তো?
না না, সবার, আমার কেন? অমিত দা, অমিত দা এক্সপার্ট।
ওদিকে সাদ্দাম হচ্ছে জঙ্গল একদম পুরো শুকনো ডালগুলো নিয়ে আসছে। আজকে যথেষ্ট ওয়েদার ঠান্ডা, বাইরে এতটা পরিমাণে কুয়াশা দেখলে তো দেখতে তো পারলে। আর জাস্ট ফরেস্টটা দেখো,
আগুন কিছু নিতে দিলে হবে না,
আগুন নিভতে দেওয়া যাবে না তো।
বড় একটা শুকনো ডাল নিয়ে আই সাদ্দাম।
আর ওইটা টপকে জাগে।
নিহাদা। আমাদের Picknick ডেস্টিনেশন যেটা রয়েছে মঙ্গলদ্বীপ, একদম মঙ্গলদ্বীপের মাঝখানে বসে আছি। আর যথেষ্ট ঠান্ডার ওয়েদার। আমাদের ফিফটি পার্সেন্ট লোক এখনো আসেনি, জাস্ট বাথানগাছি বাঞ্চ থেকে যে এই কজনা এসছে আমাদের।
রানাঘাট আসছে,
আর রানাঘাট বাঞ্চ এখনো ছ সাত জন আসছে, মোটামুটি দশ বারো জনা, বারো চোদ্দ জনের Picknick.
না ও কি করতে দাঁড়াও,
আগুনটা বেশ দারুণ কিন্তু, একটা মিষ্টি মিষ্টি ই দিচ্ছে, ফিলিংস দিচ্ছে আজকে যা ঠান্ডার ওয়েদার।
সেই লাগছে না।
ওরা Picknick ওরা Picknick স্পটে ছবি দেখালো, আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। তা ঢোকা ঢোকার সময় ঘাটে থেকে নামলাম, টাকা নিল নি, নিয়ে তাও ঢুকতে দিল।
হ্যাঁ, লাস্ট টাইম এসে ডিসাইড চলো চলো,
দাঁড়াও, আর কিছু হয়নি, জাস্ট ব্রেকফাস্টগুলো কমপ্লিট।
আমার তো
সকালের ব্রেকফাস্ট একদম রেডি।
তাড়াতাড়ি খাওয়া বাড়া, মাল খাবে না।
অমিত দা পরিবেশন করতে ব্যস্ত। এই যে পিসি, পিসি পিসি এসে কিন্তু পাত্তাই দিচ্ছে না, কিন্তু তুমি এসে পাত্তাই দিচ্ছ না কিন্তু। এই আমার স্বার্থপর বন্ধু একা একাই জাস্ট বসে পড়েছে, আমাকে না ডেকে নিয়ে।
কে নিয়েছিল কচুরি একটা
যে যে যার মতন, যে যার মতন বুফে সিস্টেমের মতন হয়েছে কিন্তু, যে যার মতন নিয়ে একদম বসে পড়ছে। সরকার দা, এই এই নিহাদা, সরকার থেকে লুচি দাও একটা।
দেখা যায় বোকাচ্ছ আমি জানতাম বাড়া। হাফ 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 হাফ।
নিহাদা,
করাল আমাকে দাও, অসুবিধা নেই।
ওহ
সরকার থেকে লুচি দাও একটা।
এই ভাবি, এই ভাবি, এই এনে টেস্ট কর, টেস্ট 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 টেস্ট।
কাকে লুচি আনছে আনছে।
না, পার্কের ভিতরটা কিন্তু বেশ কিন্তু দারুণ লাগছে কিন্তু। এখানে বাচ্চাদের খেলার জন্য দোলনা টোলনা সব রকম ব্যবস্থাপনাই রয়েছে এখানে। ওই সাইডে ফটোশ্যুট চলছে জঙ্গলের মধ্যে, কেউ ফলো করতে পারছে না। এদিকে সুনীলদা সব দাঁড়িয়ে আছে, পিসি টিসি মিলে সবাই। সাদ্দাম ব্যস্ত এদিকে পোজ দিতে, মানুষজন দেখছে অলরেডি। ওইদিকে দাদা পকোড়া রান্না করতে ব্যস্ত, পকোড়া ভাজতে, রান্না করতে নয় ভাজতে। ওদিকে সুনীল হচ্ছে গিয়ে, সুনীল দা জাস্ট পরিবেশন করছে খাবার জন্য, সব লাইনে দাঁড়িয়ে আছে। এখান থেকে জাস্ট কড়াই থেকে উঠে সময় পাচ্ছে না। হুম, খাবার জন্য সবাই পাগল। সাদ্দাম তখন থেকে একা একা খেয়ে যাচ্ছে, আমাকে কিছু খাওয়াচ্ছে না।
আমি
তো ছেলেটার কাণ্ড কারখানা দেখো, একা এত করে একটা প্লেট নিয়ে এক থালা পকোড়া নিয়ে বসে পড়েছে।
ঠান্ডা লাগে না,
এই তোর মান সম্মান বলে কিছু আছে? মানুষের খাবার বলে কিছু আছে কি রে?
এ সুবল, ফুল কোথায় গেল? হয়ে গেল নাকি? হ্যাঁ ফুল হয়ে গেল।
আরে অবস্থা,
আমি বলছি না তুমি এটা খাবে?
এতগুলো একা একা খাচ্ছিস, তোর মান সম্মান বলে কিছু আছে?
এইটার থেকে ওইটা ভালো ছিল, ওইটা
খাবার চলে এসেছে, এই যে সাদা ভাত, কপির তরকারি। সাদ্দাম তো সবসময় খেতে বসতো আর ফোন ফোন ঘাটতে ব্যস্ত। অমিত একদম ক্যাটারিংয়ের দায়িত্ব পালন করছে। ওদিকে বাসুদেব সরকারও আছে, ক্যাটারিংয়ের দায়িত্ব পালন করছে। সবাই খেতে বসে গেছে, সবাই ব্যস্ত। সব সিনিয়র সিটিজেনকে খাইয়ে দেওয়া হচ্ছে আর বাচ্চাদেরকে। আমি বাচ্চাদের মধ্যে পড়েছি। আরে অমিত দা ডালমাল দিয়ে একদম কি করে দিয়েছো। ওদিকে সরকার থেকে বসিয়ে রেখে রাখা হয়েছে রিজার্ভে। তো আমাদের মটন চলে এসেছিলো, সাদা ভাতের পর মটন একদম আলাদা লুক দিচ্ছে। সাদ্দাম বসে সকাল থেকে খেয়ে যাচ্ছিস তো একদম, খাচ্ছিস, ডেকে নিয়ে এসে নেমন্তন্ন করে ডেকে নিয়ে এসে আবার অপমান করছিস। তো মটন আর রাইস। আমি তো ভাত পরে নিচ্ছি, আমি তো আমি তো পরে নিচ্ছি, পরে নিচ্ছি ভাত।
একটু ভাত দিস.
আমি তো একদম খাবার দেওয়ার জন্য একদম প্রস্তুত, একদম তাড়াহুড়া করে। তো আস্তে ধীরেই খাই।
বসে পড়ো, বসে পড়ো ওখানে,
চাটনি কালারটা কিন্তু সুন্দর হয়েছে, একদম একদম দারুণ।
ওখানে বসো না।
চাটনি পাঁপড়, এবার চাটনি পাঁপড়ের পালা, যা পরিবেশন করছে অমিত একাই করছে নিজের হাতে।
হ্যাঁ, তোমরা সব মাল খাচ্ছিলে, ওই জন্য আমি একাই।
এদিকে রসগোল্লার ডিব্বা।
না না, ওই যে পরে একটা সেকেন্ড টাইম।
ফাইনালি আমাদের জাস্ট Picknick ইন্ড এখানে এই বছরের জন্য, মানে দু হাজার চব্বিশের জন্য। তো ফার্স্ট আবার দেখা হবে দু হাজার পঁচিশে। Happy new year, tata bye.
বাড়ি ফেরার পথে সবথেকে বেশি দৃষ্টি আকর্ষণ করলো প্রশাসনিক ব্যবস্থা। মঙ্গলদ্বীপের একদম ঘাটের সংলগ্ন স্থানে সমস্ত কিন্তু পুলিশ প্রশাসন ব্যবস্থা কিন্তু চোখে পড়ছে, কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা সকলে।
এটা জুতে যেতে হয়। হ্যাঁ, চারটে বাজে শেষ।
একে রেখে দেবো এবার, আমি চালাবো এবার, তোদের হাতে দিলে হবে না গো, তোদের ওরা পারবি না গো, তোরা ওরা।